যদি ঠিক না থাকে সেক্ষেত্রে অফিস সংশোধন করে দিতে বাধ্য এবং সংশোধন করে দিবে, অথবা পরের মাসে বিলের সাথে সমন্বয় করে দিবে। যেমন পরের মাসে এই যে দুইশো টাকা বিল আসছে না, যদি এখানে আটশো টাকা বলে লিখে থাকে তাহলে সামনের মাসে আপনি জিরো ইউনিটের বিল করে দিবে। তার মানে এই টাকাটার সাথে সমন্বয় করে দিবে।
হ্যাঁ, এইটাই এইটাই
মানে এই টাকা, এই বিল কারো খাওয়ার মতো সুযোগ নাই। কারণ
দেশপ্রেমিক, এই এখন দেশপ্রেমিক দে কি আছে না আছে বাংলাদেশ।
দেন না বিলটি দেন, কতটা বিল আইছে দেন।
কি চাচা ফিরছে, চাচা তো রাখকে
রাগ হইতাম না, আমার দুইশো আড়াইশো টাকা বিলে, এই জায়গার মধ্যে সাতশো টাকা বিলাই কি করে?
এনে এদিকে আইছিলাম বিলটা কমানোর জন্য, বিলটা কমানোর জন্য আইছিলাম। এই বিলটি দেন নাম না, এই বিলটি দেন।
আর আর সেটা মিটার এই দোকান করে মিটারের বিলে মিটারে গিয়ে ইয়া কেটে
এরকম বিলে আমি মিটার চালাইতেছি থেকে। এবার বিল দেন কতটা, শুধু একটা পাঙ্খা চালাই আর দুইটা বাতি চালাই, আর কিছু না,
একটা পাঙ্খা তো বিল তো ঠিকই আছে, দুইশো টাকা বিল আছে, কম আছে বেশি আছে কই?
আর একটা দুইটা বাতি। এটা না তো এই বিলটা দেন নাম না, এটি নতুন বিল, এরকমই
একটা পুরান নতুন বিল সাতশো টাকা আইছে
এই যে দুই দুইশো টাকা, এই যে ফেব্রুয়ারি মাস আছে দুইশো টাকা, মার্চ মাস আছে দুইশো টাকা, এপ্রিল মাস এ ওখানে একটু গরম পড়ছে না,
বিল আসে আমার। হ্যাঁ, এরপরে বিলটা দেন, এর বিলটা দেন, দেন এটা। গরমে তো পাঙ্খা চালাই না,
তো না, তিনশো টাকা রে
হ্যাঁ
চালাই তো না, শুধু রাত্রে চালাই, সারাদিন না, না
দিনে চালান না।
না,
সারাদিন অফ থাকে।
এই
পাং আপনার কারেন্ট থাকলে তো ফ্যান চলবেই, এটা এটা কোনো ই আছে, ফ্যান
কারেন্ট তো তাই হই না।
ও আমি না সময় অনেকে চালা না, বাইরে গিয়ে বাইরে
চলবেই
চালাই তো গরম,
গাছের তলে অনেক
হ্যাঁ, গাছের তোলে
গরমে ঘরে থাকতে পারে না, যে লাগে বাইরে থাকি, দিনের বেলা চালান পড়ে না।
মানুষ অনেক মানুষ গাছের তলে গিয়ে বাইরে চালাই না, কারণ মিল বেশি উঠবে আমি দেখছি না।
সাতশো টাকা কি করে? এই দিকে আমার মাথাটা নষ্ট।
আচ্ছা কোন এতটা বিলাই পাওয়ার লিগা?
না। যখন যখন দুইশো টাকা আসছিল তখন তো আপনার কোনো আপত্তি আসছিল না,
হ্যাঁ, না না
না
না না
না, আমি তো কোনো আমি তো কোনো ফ্রিজও
তখন সাতশো টাকা আসছে দেখে আপনার আপত্তি।
আমি তো হচ্ছে না,
চালাই না, মনে করেন ফ্রিজও চালাই না, কোনো ইয়ে চালাই না, তাহলে অতটা বিলাই কই?
ফ্রিজ নাই, কোনো নাই।
এখন আপনি কি জানেন যে ফেব্রুয়ারি মাসের থেকে বিদ্যুতের দাম বাড়ছে, এটা জানেন?
আরে বারো না না আমার
না, এটা তো জানি না।
হ্যাঁ,
এটা কি
ও প্ল্যানের বাদ না।
এই জন্যই তো আপনার বিদ্যুতের দাম বেড়ে গেছে, যে কারণে আপনার বিদ্যুৎ বিলের দাম বাড়ছে এবং এই মাসে আরেকবার বাড়বে, মানে দুই দফা বাড়াবে, এক দফা বাড়ছে আরেক দফা এই মাসে বাড়াবে, এই জন্য আপনার বিল বেশি আসছে। আর আপনার এর আগে তো আপনার এই যে দুইশো টাকা বিল আসছে তখন তো
তার জন্য কি, তার জন্য কি?
আমি তো আমার সারে পুরান কাগজ দেখায়
রেট কম ছিল, এই যে এটাও দুইশো টাকা বিল আসছে, এই জন্য রেট কম ছিল। এখন আপনি কি ভিডিও করে আনছেন যে আপনার ইউনিটটা বর্তমানে মিটারে কত আছে?
আচ্ছা, না না, এটা এটা জানি না, তুলে তুলে আসলাম।
আপনি যদি কোনো সমস্যা হয়, এই যে এখানে রিডিং লেখা আছে, আপনি ভিডিও করে নিয়ে আসবেন যে মিটারে কত আছে।
হুম হুম
যদি কম বেশি থাকে, যদি আপনি অফিস বেশি লিখে নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু অফিস আপনাকে সংশোধন করে দিবে, ঠিক করে দিবে, ভুল
হুম
হ্যাঁ
হইতেই পারে।
এ তার জন্য তার জন্য আইছি।
হ্যাঁ বলবে
এখন আর যদি বেশি না লিখে নিয়ে আসে তাহলে তো আর মানে সুযোগ নেই, তাহলে আপনার বিলটা আপনাকে দিতে হবে।
হইতো না হইতো না,
তার মানে আপনার এখন যদি আরও কনফিউশন থাকে, আপনার মিটারের যে মনিটর আছে ওইখানে গিয়ে এক দেড় মিনিট ভিডিও করবেন, ভিডিও করে নিয়ে আসবেন, নিয়ে আসলে ওই রিডিংটা ওই ম্যাডামের উপরে দেখাবেন, দেখাইলে আপনি দেখবে যে এই যে আপনার একশো পঁচাত্তর, যে আপনার বর্তমান যে রানিং রিডিং, এইটা একশো পঁচাত্তর আছে কিনা। যদি এই একশো পঁচাত্তর না থাকে, কম থাকে, তাহলে এই বিলটা হয়তো ভুল হইতে পারে, আপনি সংশোধন করে দিবে। আর যদি এই যে একশো পঁচাত্তরের বেশি থাকে তাহলে তো আর সংশোধন হবে না। তার মানে আপনি কোনো না কোনোভাবে আপনি ব্যবহার করছেন, ব্যবহার করছেন বিধায় আপনার এত টাকা বিল আসছে।
আমি কি ব্যবহার করবো?
এই জন্য ওখানে তো আপনাকে অনেক আপনাকে প্রমাণ করতে হবে, আপনি যে আপনি যে ব্যবহার করছেন না বা আপনার মিটারে নাই, অফিস কর্তৃপক্ষ বেশি নিয়ে
এইটাই করে এইটাই করে আমি তো করে এইটাই করে
হ্যাঁ, তারা ওদের ইয়ের মিটার
আসছে, এটা তো আপনাকে প্রমাণ করতে হবে। অনেক প্রমাণ করতে
না তো
ইয়েটা দেখলে তারা বুঝবো, মিটার এটা।
হলে হ্যাঁ এখন এখন প্রমাণ করতে হলে কি করতে হবে, আপনার এখন তো ডিজিটাল বাংলাদেশ সব কাছে স্মার্টফোন আছে, এই স্মার্টফোন দিয়ে আপনি ভিডিও করে নিয়ে আসবেন, নিয়ে আসলে আমাদের দেখাবেন, অথবা উপরে গিয়ে দেখাইলে আমরা আবার মিলাই দেখবো যে আপনার যে একশো পঁচাত্তর যে রানিং ইউনিট এটা ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে অফিস সংশোধন করে দিতে বাধ্য এবং সংশোধন করে দিবে, অথবা পরের মাসে বিলের সাথে সমন্বয় করে দিবে। যেমন পরের মাসে এই যে দুইশো টাকা বিল আসছে না, যদি এখানে আটশো টাকা বলে লিখে থাকে তাহলে সামনের মাসে আপনি জিরো ইউনিটের বিল করে দিবে। তার মানে এই টাকাটার সাথে সমন্বয় করে দিবে।
হয় এইটা এইটা এইটা
মানে এই টাকা এই বিল কারো খাওয়ার মতো সুযোগ নাই, কারণ এটা কাগজে কলমে, এবং কারো বেশি নেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ আসতো না,
আপনি যদি প্রমাণ করতে পারেন যে এটা ভুল হয়েছে তাহলে আপনার সামনের মাসে সংশোধন করে দিবে, মানে জিরো ইউনিটের বিল করবে। এখন দুশো টাকা আসছে না, এখন জিরো টাকা আসবে, বুঝছেন?
কেউ আসতো না,
মানে টাকা ইয়া করবে না। তো এইভাবে আপনার আগে প্রমাণ করতে হবে। তাহলে আপনারা যদি মনে করেন না আমার ব্যবহার কম, আপনি একটু ভিডিও টিডিও করে নিয়ে আসেন।
আমরা তো মনে করেন এটা জানি না, আমরা লিয়ে আসতাম।
ভিডিও করে নিয়ে আসলে আপনি এই এখানে টাকা ওই যে যে মহিলা বিল করে উনিও খাইতে পারবে না, কারণ এই টাকা খাওয়ার কোনো সুযোগ নাই।
এই যে হ্যাঁ সুযোগ নাই তো
এটা অফিসে জমা হবে, সরকারি ফান্ডে চলে যাবে, এখানে কেউ দুই টাকা খাওয়ার কোনো সুযোগ নাই। তার মানে আপনার আপনার ভুল লিখবে কেন?
ভাই,
ভুল লিখলে তো ওনার কোনো লাভ নাই, যে লেখে তার তো কোনো লাভ নাই, তার লাভ আছে, সে তো দুই টাকা খাইতে পারবে না, কারণ তার বেতন ওইটাই দিবে।
লাভ হয়ে যাবে ফাঁক হয়ে রে
যদি সে এইটাই লেখে ওইটাই দিবে, আর সঠিকটা লিখলে বেতন একই দিবে।
আমার আমার বাড়িতে চারটা ঘর, চারটা ঘরের মেরে মনে করেন একসাথে আমরা একসাথে এক বিলে আসে, মানে আমার বিলে এবার বেশি আইছে।
এটাই দিব। আর যেটা আমি কইছি তো আর কি ভাঙে ওখানে ভাঙ্গা কয়ে দিছে, ভাঙ্গা কয়ে দিছে আর সমস্যা নাই তো, ওখানে ভাঙ্গা কয়ে দিছে আর কি।
বেশি হয়েছে হয়তো কোনোভাবে আপনারটা ব্যবহার হয়েছে, যদি ব্যবহার না হয়, যদি মনে করেন না আমি ব্যবহার করি নাই, তাহলে আপনি একটু ভিডিও করে নিয়ে আসেন মোবাইলে, নিয়ে এসে আমরা এটা চেক চেক দিয়ে দিব। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই, যদি বেশি লিখে নিয়ে আসে সমন্বয় করে দিবে।
আচ্ছা আচ্ছা।